অটো-মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু এক, দুই শিশুসহ আহত ছয়জন। এদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ঘটনা রবিবার সকালে ধর্মনগর কলেজ রোড সংলগ্ন দীঘলবাগ লিংক রোডে। জানা গেছে, TR 05 G 1812 নম্বরের মিনি ট্রাকের সাথে TR 05 A 2118 নম্বরের একটি ইলেকট্রিক অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ বাধে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় আব্দুল লতিফ নামে একজন 80 বছরের বৃদ্ধের এবং দুই শিশুসহ ছয়জন আহত হয়েছেন। আহতরা হল অটো চালক সালিক আহমেদ, বয়স 36, যাত্রী জয়রুন বিবি, বয়স 65, সালিমা বেগম, 53 বছর, সোফওয়াসা খাতুন, 37 বছর, তার দুই শিশু। তাদের সকলের বাড়ি ধর্মনগর পশ্চিম বটরশি গ্রামে। এই দুর্ঘটনার পর আহতদের নিয়ে যাওয়া হয় ধর্মনগরের জেলা হাসপাতালে। সেখানে আহতদের চিকিৎসা চলছে। এদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
খালি বাইতে বাইরে যেতাম কাজের ব্যাপারে। আর ও ছোট হাতিটা এদিক থেকে, আর ওই স্পিডটা এদিক থেকে এবারে খুবই স্পিডে, দ্রুত গতিতে গিয়া এটা মধ্যে বাড়ি যাচ্ছে। বাড়িতে গিয়ে পরে গাড়িটা পাল্টি খাইয়া পড়ছে। তা আমরা দ্রুত দৌড়িয়ে গেছি, আমি আমার লগের বাড়ির দুজন তিনজন আসলাম, দৌড়িয়ে গিয়ে গাড়ি পাল্টি গেছে। বয়স্ক তো একজন স্পট ডেড, আর এখানে বাচ্চা দুজন আসলো, মহিলারও প্রায় দুই তিনজন আসলো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে তারা বার করিয়া fire service phone করছি, ফোন করাইয়া তারপরে ফায়ার সার্ভিস তুলে দিছি। তা এই গাড়িটা স্লোই আসলো, যেটা হাই স্পিড, এটা টাটা গাড়িটা স্পিডে মারছে এটাই, মানে সমস্ত দোষ টুকটুক করি এই সোজা গেছে বাড়ি।
তো এখানে আপনার যে মানে কতজন, টোটাল কতজন আহত হয়েছে?
প্রায় সবই আহত, টোটাল সাতজন, সাতজনই আহত, একজন পুরো স্পট ডেড, আর একজন মহিলা যা যা অবস্থা, মানে প্রায় হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে একজন মহিলা।
আপনার কি নাম?
আমার নাম সুজিত পাল।
আপনার এখানেই বাড়ি?
ওই তো টার্নিং এ বাড়ি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24।